আজকের কেকটা সাজিয়েছি বাইশ ক্যারেট গোল্ড দিয়ে এবং সুন্দর দুটো হাত কেটে। তারপর চলে আসলাম একটা অনুষ্ঠানে। তো কিসের অনুষ্ঠানে এসেছি সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি গানাশ সেট করে নিচ্ছি। এখানে আমি সাতশো গ্রাম চকলেট নিয়ে নিয়েছি, তার সাথে আমি তিনশো গ্রাম হুইপ ক্রিম দিয়ে এটাকে মেল্ট করে নিয়েছি ডাবল বয়ারে। এখন এটাকে একটা র্যাপিং দিয়ে মানে র্যাপ করে আমি ফ্রিজে রেখে দেবো। আর যেহেতু রাতের বেলা, তো ভাবলাম যে ফন্ডেন্টের যে কাজগুলো আছে সেগুলো আমি সুন্দর মতো করে রাখি, যেহেতু এগুলো অনেকটা সময়ের ব্যাপার, তবে করতে অনেক বেশি ভালো লাগে। ফন্ডেন্টের কাজ করতে আমার অনেক ভালো লাগে, তবে সময় লাগে আর কি একটু বেশি। তো যা যা টপারগুলো ছিল সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর এই যে উপরে সুন্দর করে dust colour, golden dust colour করে দিয়েছি। আর ডাস্ট কালার করার পরে মনে হচ্ছে না এগুলা পুরোটা বাইশ ক্যারেট গোল্ড, সেই জন্যই বলেছি যে বাইশ ক্যারেট গোল্ড দিয়ে আমি কেকটা সাজালাম। যেমন চকচক করছিল, মনে হচ্ছিল সত্যি এগুলো বাইশ ক্যারেট কোনো গোল্ডের জিনিস। তো যাই হোক, এখানে যে আমার সকাল সকাল আর কি আমি কেকটা ক্রাম কোটিং করে রাখবো। তো আমি গানাশটা নামিয়ে একটু নরম করে তারপরে এখন পুরো কেকটা ক্রাম কোটিং করে নিব। তো গানাশটা আমি চকলেট সিরাপটাও হচ্ছে চকলেট দিয়ে করেছি, মানে গানাশ দিয়ে করছি। যেহেতু আমার ছয়শো গ্রামের মতো চ গানাশ লাগতো, তো আমি সাতশো গ্রাম করেছি, একশো গ্রাম রেখেছি আমি চকলেট সিরাপের জন্য। তো পুরোটাই আমি মানে যেইভাবে আমি নর্মাল কেক কোটিং করি সেভাবে করে নিচ্ছিলাম। আর যেহেতু মাঠ কেক, মাঠ কেক তো আমরা সবসময় কিন্তু গানাশ দিয়ে এইভাবে ফ্রস্টিং করে থাকি। তো যাই হোক, এগিয়ে প্রথম প্রতিটা লেয়ারে আমি এইভাবে করে গানাশ দিয়ে দিচ্ছি, তারপরে আরেকটা লেয়ার দিচ্ছি। এভাবে করে আমি চারটা লেয়ারে এই কেকটা করে নিচ্ছিলাম আর কি। আর কেকটা সাজানোর জন্য আমার একটা ছবি প্রিন্ট করতে হতো, যেটা আমি আগা গতকালকে রাতেই করে নিয়ে এসেছি। তো আজকে এটাকে একটু মাপ দিয়ে দেখলাম যে এটা একটু বড় হয়, তো এটা দেওয়া যাবে না, আমাকে আরেকটা ছবি প্রিন্ট করতে হবে। তো যাই হোক, সেজন্য একটা মাথায় টেনশন যে আমাকে আবার একবার মানে এক সময় বের হতে হবে বাসায় থেকে। তবে যেহেতু আজকে শুক্রবার, আজকে মানে সাড়ে বারোটার পর থেকে দেখা যায় পাঁচটা পর্যন্ত সবগুলো দোকানে মোটামুটি বন্ধ থাকে, আমাকে বের হতে হবে পাঁচটার পরে। সে একটা টেনশন মাথায় কাজ করছে যে আমি পাঁচটার পরে যদি ছবি প্রিন্ট করে নিয়ে আসি, পুরো কেক আমি কখন সাজাবো, কখন কি করব, মানে এই টেনশনে আমার কাজ করছিল। তো আমাকে মানে রাতে যে পন্ডেন্টগুলো আমি বানিয়ে রেখেছিলাম, সকালবেলায় উঠে দেখি যে পন্ডেন্টগুলো একদম ভিজা ভিজা, খুব একটা শক্ত হয়নি, যেহেতু বৃষ্টি হচ্ছিল বাহিরে প্রচুর। তো আমার হয়তোবা ভুল হয়েছে যেটা, সেটা হলো যে আমি পন্ডেন্ট করেই সাথে সাথে আমি এগুলোর উপরে ডাস্ট কালার করে দিয়েছি। যদি আমি এগুলাকে শক্ত করার পরে ডাস্ট কালার করতাম তাহলে মনে হয় এরকম হতো না। তো সকালবেলায় আমি সকাল থেকে আমি আবারও এই পন্ডেন্টের টপারগুলো বানিয়েছি। আর এই যে পাঁচটার পরে আমি ছবিটা প্রিন্ট করে নিয়ে এসেছি, একদম আমার মন মতো কালারও এসেছে এবং সাইজটাও ঠিক হয়েছে। আর আগে যেটা করেছি সেটা এরকম ছিল। তো যাই হোক, আসলে মানে সমস্যা তো হয়, প্রচুর সমস্যা হয় এইসব কেক করতে গেলে।
তো সব কিছু ম্যানেজ করেই করতে হবে, কিছু করার নেই। তো এই যে আমি তাড়াহুড়া করে এখন এক পুরো কেকের ডেকোরেশন করবো। আর ফন্ডেন্টগুলো আমি এখন যে ফন্ডেন্টের টপারগুলো বানিয়েছি যেগুলো আজকে, সেগুলোকে আমি একটু শক্ত হওয়ার জন্য রেখে দিয়েছি। আর বেশি করে সিএমসি পাউডার দিয়ে আমি এই ফন্ডেন্টগুলো করেছি। তো গতকালকে যেগুলো করেছি সেগুলো কিন্তু এখন পর্যন্ত একদমই নরম, মানে সেগুলো কোনো অবস্থাতে আমি কেকে বসাতে পারবো না এমন অবস্থা। তো এই যে হাতটা সুন্দর, দুটো হাত আমি সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন ফন্ডেন্টের উপরে রেখে আমি সুন্দর করে ফন্ডেন্টটাও কেটে নেব। এটা কিন্তু নর্মালি এমনিতেও বসানো যায়, মানে ফন্ডেন্ট ছাড়াও বসানো যায়। তো আমি আজকে ভাবলাম যে ফন্ডেন্টের উপরে বসাই, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি মাপ মতো ফন্ডেন্টটা পুরোটা কেটে নিয়েছি। এখন ছবিটা মানে ফন্ডেন্টের উপরে একটা পানি দিয়ে তারপরে হচ্ছে ছবিটা আটকিয়ে দিব, তাহলে সুন্দর মতো সেট হয়ে যাবে। এই যে এখন প্রায় ছয়টার বেশি বাজে, আমি কেকটা পুরোটা ডেকোরেশন করছি। তার মধ্যে এগুলো হচ্ছে ডাস্ট কালার করতে হবে। আর এখনকার ফন্ডেন্টগুলো সুন্দর মতো সেট হয়ে গিয়েছে, যেহেতু আমার মনে হয় ভুল হয়েছে যেটা আমার, সেটার সাথে সাথে আমার ডাস্ট কালার করাটা ঠিক হয়নি, এই জন্য আমার সেই ফন্ডেন্টগুলো নষ্ট হয়ে গিয়েছে, মানে শক্ত হয়নি। তো যাই হোক, এখানে আমার সবগুলো টপার বসানোর পরে এমনিতেই অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে যে ডাস্ট কালার করা লাগবে না, এমনিতেই সুন্দর লাগছিল। তারপরেও যেহেতু আমাকে যে ছবি দেওয়া হয়েছে আমি সেই অনুযায়ী করব, তো আমি সবগুলাতে ডাস্ট কালার করব। এত সুন্দর লাগছিল যে মাশাআল্লাহ কি বলবো, কেকটা করে আমার কাছেই শান্তি লাগছিল। আর ডাস্ট কালার করার পরে তো আরও বেশি ভালো লাগছিল। যে কোনো টপারের উপরে গোল্ডেন ডাস্ট কালার করলে এমনিতেই বেশি ভালো লাগে। তো কেকটাকে পুরোপুরি সাজুগুজু করাতে করাতেই কিন্তু আমার সাতটার মতো বেজে গিয়েছে। তারপর বক্স করে রেখে দিলাম। তারপর যেহেতু আমাদের সন্ধ্যার পরে দাওয়াত ছিল, তো নিজে রেডি হলাম, নাওয়াজকে রেডি করালাম। বড় দুইজন তো এখন আলহামদুলিল্লাহ নিজেরাই রেডি হতে পারে, শুধু বলে দিতে হয় যে কোন ড্রেস পরবে। তো যাই হোক, বলে দেওয়ার পরে আমরা রেডি হয়ে তারপর একটু পরে বের হয়ে যাব। যেহেতু আজকে আমাদের বোন আমাদেরকে ট্রিট দিচ্ছে, বোন বোনের জামাই ফোর সিজন রেস্টুরেন্টে, তো আমরা সেখানে যাচ্ছি সবাই আলাদা আলাদা করে যে যার মতো করে চলে যাচ্ছি। আর এটা আমাদের বাসা থেকে একদমই কাছে ছিল। আর রেডি হয়ে বাইরে বের হতে না হতে দেখি যে জুম বৃষ্টি। তো আজকে নাকি সারাদিনই বৃষ্টি ছিল, কিন্তু আমি অতটা টের পাইনি, কারণ আজকে আমি খুবই মানে ঝামেলার কাজের মধ্যে ছিলাম, এই জন্য অতটা টের পাইনি। বাইরে বের হবো এখন তো বৃষ্টি, তো নাফিসের আব্বু রিক্সা আনতে যেতে পারছিল না নামাজের জন্য, নামাজও তার সাথে যাবে, এই জন্য নাফিস গিয়ে রিক্সা নিয়ে এসেছে। এই যে আমরা সবাই চলে আসলাম। তো পরে দেখলাম যে আমরাই সবাই শেষে এসেছি, ভাইয়া, ভাবি, রবিন, প্রিয়াঙ্কা, আপু, ওরা সবাই চলে এসেছে। আমরা এসেছি ফোর সিজন রেস্টুরেন্টে। তো এখানে বাইরের একটা সুন্দর জায়গা আছে, এখানে প্রিয়াঙ্কা দেখলাম যে অনেকগুলো ছবি তুলছিল। আর মাশাআল্লাহ প্রিয়াঙ্কাকে আজকে এত বেশি ভালো লাগছিল, সে মানে পার্লার থেকে খোপাটা করে নিয়েছে, অনেক সুন্দর লাগছিল। আর ইকরা তো আমাকে দেখে সে আমার কোলেই আসবে, সে আর কাউ কোলে মানে কারো কোলে যাবে না, মানে এবং কি ওর আম্মুর কোলেও যাচ্ছিল না। ওর আম্মু তো খুশি হয়ে গিয়েছে যে আমার শাড়ি নষ্ট হবে না, এই অবস্থা। সে মানে যেই কোলে নিচ্ছিল অনেক বেশি কান্না করছিল, শুধু আমার কাছেই চলে আসবে। তো আর ওকে কোলে দিতে আমার এমনিতেই ভালো লাগে, আমি সারাক্ষণ পারলে ওকে কোলে নিয়েই থাকি। এদিকে রবিন আর প্রিয়াঙ্কা ঠিক করছিল কি কি অর্ডার করবে, আর আমরা আমাদের মতো করে ছবি তুলে নিচ্ছিলাম। আসলে এসব অনুষ্ঠানগুলোতে আসলে ছবি তুলতেই বেশি ভালো লাগে, আর একটু সাজুগুজু করা থাকলে ছবি তুলতে এমনিতেই ভালো লাগে। আর আমি ছবি খুবই কম তুলি, মানে সবাই যদি বলে আয় ছবি তোল, তখন দেখা যায় তুলি, নাহলে আমার খুব একটা ছবি তোলা হয় না। তো এখানে জায়গাটাও অনেক বেশি সুন্দর ছিল, আর রেস্টুরেন্টের খাবার তো অসাধারণ ছিল, প্রতিটা খাবার অনেক মজা ছিল। তো যাই হোক, এই যে আমরা অপেক্ষা করছিলাম আর সবাই বসে বসে গল্প করছিলাম। আর এখানে ভাইয়া আসছে, আসাতে আজকে আরও বেশি ভালো লাগছিল, কারণ হচ্ছে আমার ভাইয়া খুব একটা থাকতে পারে না, যেহেতু নাফিসের আব্বু রবিন ওদের যদি শুক্র শনিবার ছুটি থাকে, আর ভাইয়ার ছুটি হচ্ছে সোমবার বা মঙ্গলবার। তো দেখা যায় এখন আর তেমন কোনো অনুষ্ঠানে ভাইয়াকে দেখা যায় না। তো আজকে কয়েকদিন আগে থেকে ভাইয়াকে বলে রাখা হয়েছে যাতে আজকে যেভাবে হোক সন্ধ্যার পরে ভাইয়া এই অনুষ্ঠানে থাকে। এইদিকে আমাদের প্রথম খাবারটা চলে এসেছে। এখানে অন্থন ছিল, থাই স্যুপ ছিল, ক্যাশনাট সালাদ ছিল, তারপর আরেকটা চিপসের মতো দিয়েছে, মানে ঝুড়ির মতো। আর এখানে ফোর সিজনের কিন্তু ক্যাশনাট সালাদটা অনেক বেশি মজার, থাই স্যুপ, অন্থন সবগুলো খাবারে অনেক বেশি মজা ছিল। তো বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। আর প্রথম যে খাবারগুলো এগুলো খেয়েই কিন্তু সবার পেট ভরে গিয়েছে। পরে আমরা মেন খাবার যেটা, এটা অনেকক্ষণ পরে তারপরে অর্ডার করা হয়ে যায়, মানে খাওয়া হয়েছে আর কি। তো আজকে আব্বা আম্মাকে খুব মিস করছি, কারণ হচ্ছে আব্বা আম্মা গতকালকে একটা কাজে বাড়িতে চলে গিয়েছে, হঠাৎ করেই বাড়িতে গিয়েছে আর কি। তো আজকে থাকলে আমাদের ষোলো কালা পূর্ণ হতো, সবাই ফ্যামিলির সবাই একটা সুন্দর সন্ধ্যা কাটাতে পারতাম। যদিও আব্বা আম্মা মিসিং, এজন্য একটু খারাপ লাগছে আর কি। এই যে মেন খাবার চলে এসেছে, fried rice, chicken fry, beef sizzling, chilli chicken, vegetable, মানে চাইনিজ আইটেমে যা থাকে সবটাই। খাওয়া দাওয়া করে নেওয়ার পরে এখন কেক কাটার পালা। তো প্রিয়াঙ্কা তো রবিন তো বলছিল যে বাসায় কেক কাটবে, প্রিয়াঙ্কা বলছিল এখানেই কাটবে। তো যাই হোক এখানে কাটা হয়েছে। যদিও কারো খাবারের মতো কোনো অবস্থাই ছিল না, সবার পেট একদম ভরা ছিল। তারপরে এই যে কেক কেটে অর্ধেকটার মতো এখানে সব স্টাফদেরকে দেওয়া হয়েছে। আর বাচ্চাদের হচ্ছে কেক দেখলে পেট ভরা আর খালি কি, ওরা তো খেয়ে নিতে পেরেছে, ওদের সমস্যা হয়নি। আর আমাদেরগুলা প্রিয়াঙ্কাকে বললাম বাসায় নিয়ে যা, আমরা পরে হচ্ছে তোর বাসায় গিয়ে আগামীকালকে খাবো। তো বললো যে আচ্ছা সমস্যা নেই, বাকিটা বাসায় নিয়ে যাব। যদি এখানে একদম অর্ধেকটার বেশি এখানে সব স্টাফদেরকে কেটে দেওয়া হয়েছে আর কি। আর কেকটা ওনারা ফ্রিজে রেখেছে, যদি বাইরে রাখতো আরও বেশি ভালো লাগতো, যেহেতু গানাশ ছিল, মানে কেকটা শক্ত হয়ে গিয়েছে, গানাশটা শক্ত হয়ে গিয়েছে ফ্রিজে থেকে আর কি। আর আমিও খেয়াল করলাম না কতক্ষণে ওনারা নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। তো যাই হোক একটু পরে আবার ঠিক হয়ে গিয়েছে গানাশটা যখন একটু নরম হয়েছে। সব মিলিয়ে আজকে সন্ধ্যাটা অনেক সুন্দর কেটেছে। Thank you Priyanka আর রবিনকে এত সুন্দর একটা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। আর প্রিয়াঙ্কাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, রবিনকেও অনেক সুন্দর লাগছিল, দুজনকেই মাশাআল্লাহ। সত্যি মনে হচ্ছিল আজকে তাদেরই কোনো দিন, তাদেরকেই বেশি ভালো লাগছিল আর কি। তো রবিন আর প্রিয়াঙ্কার কাছ থেকে কিন্তু আমাদের আরেকটা খাবার বাকি আছে, সেটা হচ্ছে দুজনেই কিন্তু আইফোন কিনেছে। একজন কিনেছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, আরেকজন কিনেছে আইফোন সিক্সটিন। তো সেই খাবারটা কিন্তু এখনো বাকি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।